যে আমি এখন রসুন লাগাবো। রসুনের গাছ বের হয়েছে, এই যে শিকড়ও বের হয়েছে, এই যে এখানে গাছও বের হয়েছে, সবগুলো গাছ বের হয়েছে। এগুলো খাওয়া রসুন ছিল, খাওয়া রসুন থেকে গাছ বের হয়েছে, তাই ভাবলাম লাগিয়ে দিই। এর আগেও এরকম গাছ বের হয়েছিল, এই যে লাগিয়ে দিয়েছিলাম, এগুলো হয়ে গেছে রসুন। এই যে এগুলো সব রসুন। আর এখানে একটা পেঁয়াজ, ভাবছি এগুলো লাগিয়ে দিব। আর এই যে আমার এখানে দুইটা টমেটো গাছ, এই যে টমেটো ধরেছে, এই যে টমেটো, কয়েকটা টমেটো বড় হয়েছে। এই যে এখানেও টমেটো ধরেছে কতগুলো। আর টমেটো গাছের তুলনায় এই ডামটা কিন্তু অনেকটাই বড়, অনেকটাই বড় ডাম। তাই ভাবছি এই কর্নার দিয়ে এই রসুন গাছগুলো লাগিয়ে দেব। এই যে একদম কর্নার দিয়ে লাগিয়ে দিব, এভাবে লাগিয়ে দিব, কর্নারে হয়ে যাবে। এর সঙ্গে টমেটো গাছের কোনো সম্পর্ক হবে না। রসুন গাছ হতে তো বেশি জায়গা লাগে না, সেজন্য একদম কর্নারে, একদম ডামের কর্নারে লাগিয়ে দেব সবগুলো। আর রসুন গাছ তো হয়েই আছে, শিকড়ও হয়ে আছে, এখন হতে তো বেশি সময় লাগবে না। এই যে রসুন চার কর্নার দিয়ে লাগিয়ে দিয়েছি, এটা টমেটো গাছের কোনো ক্ষতি হবে না। আবার এই যে এই ডামেও লাগিয়ে দিয়েছি, ডামটা অনেক বড় আছে, এখানে টমেটো ধরবে, আবার রসুনও হবে। রসুন লাগিয়েছি, গাছগুলো তো এই যে পাতাগুলো কত বড় বড় হয়ে গেছে, এই যে এখানে তো হয়ে গেছে। পাতা বড় হলে কিন্তু রসুনের পাতাও খাওয়া যায়, এটা কিন্তু তরকারিতে খুব সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসে। আমার টমেটো গাছে কি সুন্দর টমেটো ধরেছে, এই যে ফুল, টমেটো ফুলগুলো খুব সুন্দর হলুদ হলুদ ফুল। এইটা বলছে তো চায়না টমেটো, দেখা যাক একসঙ্গে কতগুলো ধরে। এই যে এখানে এখানে একসঙ্গে কতগুলো ধরেছে, এই যে ধরেছে এখানে, এই যে ফুলও আসছে একসঙ্গে অনেক। দেখা যাক টমেটো ধরে কিনা একসঙ্গে। ছোট ছোট চায়না টমেটোগুলো দেখতে তো খুবই ভালো লাগে। আর আমি এই যে এখানে লাগিয়ে দিলাম রসুন, রসুন কেমন ফলন হয় দেখা যাক, আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে এক সপ্তাহ আগে লাগিয়েছিলাম, এগুলো তো অনেক বড় হয়ে গেছে। এই রসুনের পাতা কিন্তু তরকারিতে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, সেই জন্যই লাগালাম। রসুন খাওয়া তো বড় কথা না, নিজের হাতে লাগানো গাছ হবে সেটাই হলো আসল কথা। এই তো বাগানে কিছুক্ষণ কাজ করলাম, এখন বাসায় চলে যাব।
আমার ড্রাগন ফলের গাছগুলোতে নতুন করে এই যে কুশি বের হচ্ছে, এই যে কুশি বের হচ্ছে নতুন করে। এই যে এইটা তো বের হয়ে অনেকটা বড় হয়ে গেছে, আর ছোট ছোট সব বের হচ্ছে। গাছের গোড়ায় ডাল রাখবো না, তারপরে ওই যে এখানে বের হয়েছে, দেখা যাক ডালটা কেমন হয়, তারপরে কেটে দেব। নতুন গাছ তো, আগে কুশিগুলো বের হোক, তারপরে দেখে শুনে তারপরে কাটবো। আর বেশি ডাল তো রাখবোই না নিচের দিকে, ওই জন্য তো এই পদ্ধতি করেছি। তাও এখন ছোট থাকতে কাটবো না, দেখা যাক ডালগুলো কেমন হয়, তারপরে কেটে দেব। উপরেরগুলো রাখবো, এই যে এটা তো রাখবো, এটা তো একদম মাথায় বের হয়েছে ডালটা, এটা রাখবো। আর নিচের দিকে যেগুলো বের হয়েছে সেগুলো রাখবো না। এই যে এখানে একটা বের হয়েছে, এটা এক বড় হোক, দেখা যাক কি অবস্থা হয়, তারপরে রাখবো না কেটে দেবো দেখবো। এইবার ড্রাগন ফলের গাছগুলোতে যত্ন করার সুবিধা হবে, নিচের দিকে কোনো ডাল রাখবো না। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, একসঙ্গে লাইন ধরে আমার গাছগুলো। অনেকক্ষণই ছাদে কাজ করলাম, এখন বাসায় যাব, বাসায় যাই। ফুলে তো মৌমাছি সবসময় থাকে, এখন যাই বাসায় যাই।